উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে তিনি, ওই যে বাহির পথে, উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
কোথা যাও মহারাজ?
কে ডাকে আমারে দেবদূত? মেঘলোকে ঘন অন্ধকারে দেখিতে না পাই কিছু। হেথা ক্ষণকাল রাখো তব স্বর্গরথ।
ওগো নরপাল, নেমে এসো, নেমে এসো হে স্বর্গপথিক।
কে তুমি? কোথায় আছো?
আমি সে ঋত্বিক, মর্তে তব ছিল পুরোহিত।
ভগবান, নিখিলের অশ্রু যেন করেছে সৃজন, বাষ্প হয়ে এই মহা অন্ধকার লোক। সূর্য চন্দ্র তারাহীন ঘনীভূত শোক, নিঃশব্দে রয়েছে চাপি দুঃস্বপ্ন মতন নভস্তন। হেথা কেন তব আগমন?
স্বর্গের পথের পার্শ্বে এ বিষাদ লোক, এ নরকপুরী।
নিত্যনন্দন আলোক দূর হতে দেখা যায়, স্বর্গযাত্রীগণে অহোরাত্রি চলিয়াছে রথচক্র সনে। নিদ্রা তন্দ্রা দূর করি ঈর্ষা জর্জরিত আমাদের নেত্র হতে। নিম্নে মর্মরিত ধরণীর বনভূমি, সপ্ত পারাপার চিরদিন করে গান, কলধ্বনি তার হেথা হতে শোনা যায়।
মহারাজ, নামো তব দেবরথ হতে।
ক্ষণকাল থামো আমাদের মাঝখানে, ক্ষুদ্র এই প্রার্থনা হতভাগ্যদের। পৃথিবীর অশ্রুকণা এখনো জড়ায় আছে তোমার শরীর, সদ্য ছিন্ন পুষ্পের যথা বনের শিশির, মাটির তৃণের গন্ধ ফুলের পাতার, শিশুর নারীর হায় বন্ধুর ভ্রাতার বহিয়া এনেছ তুমি। ছয়টি ঋতুর বহুদিন রজনীর বিচিত্র মধুর সুখের সৌরভ রাশি।
গুরুদেব, প্রভু, এ নরকে কেন তব বাস?
পুত্রে তব যজ্ঞে দিয়েছিনু বলি, সে পাপে এ গতি মহারাজ।
কহ সে কাহিনী নরপতি, পৃথিবীর কথা। পাতকের ইতিহাস এখনো হৃদয় হানে কৌতুক উল্লাস।
রয়েছে তোমার কণ্ঠে মর্ত রাগিনীর সকল মূর্ছনা, সুখ দুঃখ কাহিনীর করুণ কম্পন।
কহ তব বিবরণ মানব ভাষায়।
হে ছায়া শরীরীগণ, সোমক আমার নাম, বিদেহ ভূপতি। বহু বর্ষ আরাধিয়া দেব দ্বিজ জ্যোতি, বহু যাগ যজ্ঞ করি প্রাচীন বয়সে এক পুত্র লোভেছিনু। তারই স্নেহ বশে রাত্রি দিন আছিলাম আপনা বিস্মৃত। সমস্ত সংসার সিন্ধু মথিত অমৃত ছিল সে আমার শিশু। মোর বৃন্দ ভরি একটি শেষে তো পদ্ম সম্পূর্ণ আবরি।
ছিল সে জীবন মোর, আমার হৃদয় ছিল তারি মুখ পরে। সূর্য যথারয় ধরণীর পানে চেয়ে, হিমবিন্দুটিরে পদ্মপত্র যত ভয়ে ধরে রাখে শিরে, সেই মতো রেখেছিনু তারে। সুকঠোর ক্ষাত্রধর্ম রাজধর্ম স্নেহ পানে মোর চাহিত সরস চক্ষে দেবী বসুন্ধরা। অবহেলা অবমানে হইত কাতরা, রাজলক্ষ্মী হতো লজ্জামুখী। সভা মাঝে একদা অমাত্য সাথে ছিনু রাজ কাজে, হেনকালে অন্তঃপুরে শিশুর ক্রন্দন পশিল আমার কর্ণে। ত্যাজি সিংহাসন দ্রুত ছুটে চলে গেনু ফেলি সর্বকাজ।
সে মুহূর্তে প্রবেশনু রাজসভা মাঝ, আশিস করিতে নৃপে ধান্য দুর্বা করে আমি রাজপুরোহিত। ব্যগ্রতার ভরে আমারে ঠেলিয়া রাজা গেলেন চলিয়া, অর্ঘ্য পড়ি গেল ভূমে, উঠিল জ্বলিয়া ব্রাহ্মণের অভিমান। ক্ষণকাল পরে ফিরিয়া আসিলা রাজা লজ্জিত অন্তরে। আমি শুধালেম তারে, কহ হে রাজন, কি মহা অনর্থপাত দুর্দৈব ঘটন ঘটেছিল, যার লাগি ব্রাহ্মণের ঠেলি অন্ধ অবজ্ঞার বশে রাজকর্ম ফেলি। না শুনি বিচার প্রার্থী প্রজাদের যত আবেদন, পররাষ্ট্র হতে সমাগত রাজদূতগণে নাহি করি সম্ভাষণ, সামন্ত রাজন্যগণে না দিয়া আসন, প্রধান অমাত্যে সবে রাজ্যের বারতা না করি জিজ্ঞাসাবাদ, না করি শিষ্টতা, অতিথি সজ্জন গুণীজনে অসময়ে ছুটি গেলা অন্তঃপুর মাত্যপ্রায় হয়ে শিশুর ক্রন্দন শুনি। ধিক ধিক মহারাজ, লজ্জায় আনত শির ক্ষত্রিয় সমাজ তব মুগ্ধ ব্যবহারে। শিশু ভুজ পাশে বন্দী হয়ে আছো পড়ি, দেখে সবে হাসে শত্রুদল দেশে দেশে নীরব সংকোচে বন্ধুগণ গোপনে অশ্রু জল মোছে।
ব্রাহ্মণের সেই তীব্র তিরস্কার শুনি অবাক হইল সভা। পাত্রমিত্র গুণী, রাজগণ, প্রজাগণ, রাজদূত সবে আমার মুখের পানে চাহিল নীরবে, ভীত কৌতূহলে। রোষাবেশ ক্ষণতরে উত্তপ্ত করিল রক্ত। মুহূর্তেক পরে লজ্জা হাসি করি দিল দ্রুত পদাঘাত দৃপ্ত রোষ সর্বশিরে। করি প্রণিপাত গুরুপদে কহিলাম বিনম্র বিনয়ে, ভগবান, শান্তি নাই এক পুত্র লয়ে, ভয়ে ভয়ে কাটে কাল। মোহবশে তাই অপরাধী হইয়াছি, ক্ষমা ভিক্ষা চাই। সাক্ষী থাকো মন্ত্রী সবে, হে রাজন্যগণ, রাজার কর্তব্য কভু করিয়া লঙ্ঘন খর্ব করিব না আর ক্ষত্রিয় গৌরব।
কুণ্ঠিত আনন্দে সভা রইল নীরব। আমি শুধু কহিলাম, বিদ্বেষের তাপ অন্তরে পোষণ করি, এক পুত্র শাপ দূর করিবারে চাও? পন্থা আছে তারও, কিন্তু সে কঠিন কাজ, পারো কি না পারো ভয় করি। শুনিয়া সগর্বে মহারাজ কহিলেন, নাহি হেন সুকঠিন কাজ, পারি না করিতে যাহা ক্ষত্রিয় তনয়, কহিলাম স্পর্শী তব পাদ পদ্মদ্বয়। শুনিয়া কহিনু মৃদু হাসি, হে রাজন শুনো তবে, আমি করি যজ্ঞ আয়োজন, তুমি হোম করো দিয়ে আপন সন্তান, তারি মেদ গন্ধ ধূম করিয়া আঘ্রাণ, মহিষীরা হইবেন শতপুত্রবতী, কহিনু নিশ্চয়। শুনি নীরব নৃপতি রইলেন নত শিরে। সভাস্থ সকলে উঠিল ধিক্কার দিয়া উচ্চ কোলাহলে, কর্ণে হস্তরুধি কহে যত বিপ্রগণ, ধিক পাপে প্রস্তাব। নৃপতি তখন কহিলেন ধীর স্বরে, তাই হবে প্রভু, ক্ষত্রিয়ের পণ মিথ্যা হইবে না কভু। তখন নারীর আত্মবিলাপে চৌদিক কাঁদি ওঠে, প্রজাগণ করে ধিক ধিক, বিদ্রোহ জাগাতে চায় যত সৈন্যদল ঘৃণা ভরে। নৃপ শুধু রইল অটল।
জ্বলিল যজ্ঞের বহ্নি। যজন সময় কেউ নাই, কে আনিবে রাজার তনয় অন্তঃপুর হতে বহি? রাজভৃত্য সব আজ্ঞা মানিল না কেহ, রহিল নীরবে মন্ত্রীগণ। দ্বাররক্ষী মুছে চক্ষু জল, অস্ত্র ফেলি চলে গেল যত সৈন্যদল। আমি ছিন্ন মোহপাশ সর্বশাস্ত্রজ্ঞানী, হৃদয় বন্ধন সব মিথ্যা বলে মানি। প্রবেশনু অন্তঃপুর মাঝে। মাতৃগণ শত শাখা অন্তরালে ফুলের মতন রেখেছেন অতি যত্নে বালকের ঘেরি কাতর উৎকণ্ঠা ভরে। শিশু মোরে হেরি হাসিতে লাগিল উচ্চে দুই বাহু তুলি, জানাইল অর্ধস্ফুট কাকলি আকুলি। মাতৃভূ বের করে নিয়ে যাও মোরে, বহুক্ষণ বন্দি থাকি খেলাবার তরে ব্যগ্রতার শিশু হিয়া। কহিলাম হাসি, মুক্তি দেব এ নিবিড় স্নেহ বন্ধন আসি। আয় আয় মোর সাথে। এত বলি বল করি, মাতৃগণ অঙ্ক হতে লইলাম হরি সহাস্য শিশুরে। পায় পড়ি দেবীগণ পথ রুধি আর্তকণ্ঠে করিল ক্রন্দন। আমি চলে এনু বেগে, বহ্নি উঠে জ্বলি। দাঁড়ায় রয়েছে রাজা পাষাণ পুত্তলি। কম্পিত প্রদীপ্ত শিখা হেরি হর্ষ ভরে কলহাস্যে নৃত্য করি প্রসারিত করে ঝাঁপাইতে চায় শিশু। অন্তঃপুরে হত শত কণ্ঠে ওঠে আর্তস্বর। রাজপথে অভিশাপ উচ্চারিয়া যায় বিপ্রগণ নগর ছাড়িয়া। কহিলাম, হে রাজন, আমি করি মন্ত্রপাঠ, তুমি এরে লও, দাও অগ্নিদেবে।
ক্ষান্ত হও, ক্ষান্ত হও, কহিও না।
থামো থামো, ধিক ধিক, পূর্ণ মোরা বহু পাপে। কিন্তু রে ঋত্বিক, শুধু একা তোর তরে একটি নরক কেন সৃজে নাহি বিধি? খুঁজে যমলোক তব সহবাস যোগ্য নাহি মিলে পাপী।
মহারাজ, এ নরকে ক্ষণকাল যাবে, নিষ্পাপে সহিছ কেন পাপীর যন্ত্রণা? ওঠো স্বর্গরথে, থাক বৃথা আলোচনা, নিদারুণ ঘটনা।
রথ যাও লয়ে দেবদূত, নাহি যাব বৈকুণ্ঠ আলয়ে। তব সাথে মোর গতি নরক মাঝারে হে ব্রাহ্মণ। মত্ত হয়ে ক্ষাত্র অহংকারে নিজ কর্তব্যের ত্রুটি করিতে ক্ষালন। নিষ্পাপ শিশুরে মোর করেছি অর্পণ হুতাশনে পিতা হয়ে। বীর্য আপনার নিন্দুক সমাজ মাঝে করিতে প্রচার। নরধর্ম রাজধর্ম পিতৃধর্ম হায়। অনলে করেছি ভস্ম, সে পাপ জ্বালাই জ্বলিয়াছি আমরণ। এখনো সে তাপ অন্তরে দিতেছে দাগি নিত্য অভিশাপ। হায় পুত্র, হায় বৎস, নবনী নির্মল, করুণ কোমল কান্ত, মাতৃবৎসল, একান্ত নির্ভর পর পরম দুর্বল, সরল চঞ্চল শিশু পিতৃ অভিমানী, অগ্নিরে খেলনা সম পিতৃদান জানি। ধরিলি দুহাত মেলি বিশ্বাসে নির্ভয়ে। তারপরে কি ভর্ৎসনা ব্যথিত বিস্ময়ে ছুটিল কাতর চক্ষে বহ্নি শিখাতলে অকস্মাৎ। হে নরক, তোমার অনলে হেন দাহ কোথা আছে যে জিনিতে পারে এ অন্তরতা? আমি যাব স্বর্গদ্বারে, দেবতা ভুলিতে পারে এ পাপ আমার, আমি কি ভুলিতে পারি? সে দৃষ্টি তাহার, সে অন্তিম অভিমান।
দগ্ধ হব আমি নরক অনল মাঝে নিত্য দিন জানি। তবু বৎস, তোর সেই নিমেষের ব্যথা, আচম্বিত বহ্নিদাহে ভীত কাতরতা, পিতৃমুখ পানে চেয়ে পরম বিশ্বাসে চকিতে হইয়া ভঙ্গ মহানিরাশ্বাস, তার নাহি হবে পরিশোধ।
মহারাজ, স্বর্গ অপেক্ষিয়া আছে আজ তোমাতরে আজ, চলো ত্বরা করি।
সেথা মোর নাহি স্থান ধর্মরাজ, বধিয়াছি আপন সন্তান বিনা পাপে।
করিয়াছ প্রায়শ্চিত্ত তার অন্তর নরকানলে। সে পাপের ভার ভস্ম হয়ে ক্ষয় হয়ে গেছে। যে ব্রাহ্মণ বিনা চিত্ত পরিতাপে পরপুত্র ধন স্নেহবন্ধ হতে চুরি করেছে বিনাশ, শাস্ত্রজ্ঞান অভিমানে তারই হেথা বাস সমুচিত।
যেও না, যেও না তুমি চলে মহারাজ। সর্পশীর্ষ তীব্র ঈর্ষানলে আমারে ফেলিয়া রাখি যেও না, যেও না একাকী অমর লোকে। নূতন বেদনা বাড়ায়ও না, বেদনায় তীব্র দুর্বিষহ সৃজিও না দ্বিতীয় নরক। রহ রহ মহারাজ, রহ হেথা।
রহ তব সহ হে দুর্ভাগা, তুমি আমি মিলি অহরহ করিব দারুণ হোম সুদীর্ঘ যোজন বিরাট নরক হুতাশনে। ভগবান, যতকাল ঋত্বিকের আছে পাপ ভোগ, ততকাল তার সাথে কর মোরে যোগ। নরকের সহবাসে দাও অনুমতি।
মহান গৌরবে হেথা রহ মহীপতি, ভালের তিলক দুঃসহ দহন, নরকাগ্নি হোক তব স্বর্ণ সিংহাসন।
জয় জয় মহারাজ, পূর্ণ ফল ত্যাগী।
নিষ্পাপ নরকবাসী, হে মহাবৈরাগী, পাপীর অন্তরে কর গৌরব সঞ্চার তব সহবাসে।
কর নরক উদ্ধার, বসো আসি দীর্ঘ যুগ মহাশত্রুসনে, প্রিয়তম মিত্র সম এক দুঃখাসনে।
অতি উচ্চ বেদনার আগ্নেয় চূড়ায় জ্বলন্ত মেঘের সাথে দীপ্ত সূর্য প্রায় দেখা যাবে তোমাদের যুগল মূরতি। নিত্যকাল উদ্ভাসিত অনির্বাণ জ্যোতি, নিত্যকাল উদ্ভাসিত অনির্বাণ জ্যোতি।
কাল অনির্বাণ
নিত্যকাল উদ্ভাসিত অনির্বাণ জ্যোতি।
বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে।
তারক চন্দ্র তখন ব্যাকুল দ্রুত বেগে করিছে পান, করিছে স্নান অক্ষয় কিরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
এতক্ষণ আমরা মুগ্ধ হয়ে শুনলাম খুব সুন্দর শ্রুতি নাটক, রবীন্দ্রনাথের রচনা নরকবাস। প্রত্যেক।